হ্যাঁ, অনেক জায়গায় ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন ব্যাটারির একটা না একটা মানে বদনাম গাইবই। যেটা ভালো এটা ভালোই বলবো, আর খারাপটা খারাপই বলবো।
ভালোই বলতে হবে। হ্যাঁ
এই যে আপনার 7 ইঞ্চি, এই 7 ইঞ্চি, এইটাও 7 ইঞ্চি।
দেখি 7 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ
পরে একটা থাকবে স্ক্যানার এই জায়গায়, এই যে এই স্ক্যানারটা থাকবে।
একটা স্ক্যানার। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে এই মালটার ভিতরে দেখেন স্ক্যানার আছে, এটার ভিতরে স্ক্যানার নাই, এটার ভিতরে কোনো মানে স্ক্যানার নাই।
স্ক্যানার আছে। হ্যাঁ এটাতে স্ক্যানার নাই না?
দুইটা মাল, এটা হচ্ছে মাইলেজ কিং, এটা হচ্ছে জিন্ডিং পাওয়ার প্লাস।
হ্যাঁ এই যে supervise by Shah Amanat company limited, manufacture by Paul factory China.
হ্যাঁ, এটা আমাদের
হ্যাঁ
জি, এটা আমাদের অরিজিনাল, তাই আমরা ওইটা বাদ দিয়ে দিছি।
মানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, দুর্ঘটনা মানে যাতে না ঘটে এরকম সিস্টেম করছি।
আচ্ছা আচ্ছা, কিছু হবে না।
না জং ধরবো, এর ভিতরে জং পানিতে ভিজলেও এটা জং ধরবে না, এটা এরকম কোনো সিস্টেম নাই এটার ভিতরে। দিতেছি এয়ার গোল্ডের অরিজিনাল চায়না মোটর, এটা থাকবে আপনার 1500 ওয়াট ব্যাটারি সহ, ফুল কমপ্লিট, নিয়ে শুধু চালাইবো।
কত থাকবে পাওয়ার, কত থাকবে ওটা? 1000 টাকা ব্যাটারি সহ। আচ্ছা এই পাশে আমরা, হ্যাঁ এই পাশে হচ্ছে সানডি
হ্যাঁ, সানডে দেবো এটার 1,40,000 ব্যাটারি সহ, মিশুক ব্যাটারি দিয়ে 1,40,000।
ব্যাটারি সহ
এটা হচ্ছে এটা 9 সিটের ড্রাইভার সহ, এটার ভিতরে 9 জন অ্যাভেলেবেল বসতে পারে।
1,40,000 সিটের গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
সিটের ড্রাইভার সহ এটার ভিতরে 6 জন অ্যাভেলেবেল বসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
এটাও আপনার পিছনে অ্যালুমিনিয়াম বোর্ড লাগানো থাকবে, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে পর্দা সিস্টেম একটা, এটাও নিতে পারবেন, আবার বোর্ড সিস্টেমটাও নিতে পারবেন।
প্রায় সারা দেশেই এখন কিন্তু Auto গাড়ি প্রচুর প্রচলন, এটা কিন্তু আমরা জানি। তো অনেকেই বেকার ছিল, বাট এখন বেকারত্ব আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকেই ইনকাম করা শুরু করতেছে। একটা Auto নিলে মাসে মোটামুটি 30, 40, 50 হাজার টাকা ইনকাম করা যায় যারা নিয়মিত কাজ করতে পারেন। সো যারা এই Auto গাড়ি নিয়ে একটা জিনিস সাফার হয় আমার ভাইরা, যে কথাটা ম্যাক্সিমাম লাইভগুলোতে ভিডিওগুলোতে আপনারা বলে থাকেন যে আমরা ব্যাটারি 6 মাস পর পর চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আমাদের চলে যায়। তো আসলে কোন ব্যাটারিগুলো নিলে আমরা ভালো সার্ভিস পাবো এ বিষয়গুলো নিয়ে আমরা জানি না। তো আসলে হচ্ছে ব্যাটারি বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। এই যে দেখেন আমরা এই পাশে দেখতেছেন জিঙ্কিং পাওয়ার প্লাস, এই পাশে আমাদের দেখতেছি ফার্স্ট পাওয়ার, ঠিক আছে, এবং এইচ পাওয়ারের ব্যাটারি থাকতেছে, ইলংয়ের ব্যাটারি থাকতেছে। তো বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন কি বলে সার্ভিস কোয়ালিটির উপর ডিপেন্ড করে ব্যাটারির ভ্যারাইটিস কন্ডিশন হয়ে থাকে। আর এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এটা আমাদের সাথে আছেন রবিউল। ছোট ভাই, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো আলহামদুলিল্লাহ ব্যাটারি নিয়ে অনেকে সাফার হইতেছে।
হ্যাঁ, অনেক জায়গায় ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন ব্যাটারির একটা না একটা মানে বদনাম গাইবই, যে এই ব্যাটারিটা ভালো না বা এই ব্যাটারিটা ভালো, সুনামও গায় বদনামও গায়, কিন্তু ব্যাটারির উপরে বুঝা, যেটা ভালো এটা ভালোই বলবো, আর খারাপটা খারাপই বলবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালোই বলতে হবে। হ্যাঁ আচ্ছা, অনেকে চায় কম টাকায় ভালোটা
হ্যাঁ, কম টাকায় ভালোটাও দেওয়া যাবো, আর বেশি টাকায় ভালো এও নিতে পারবেন।
নেওয়া যাবে। হ্যাঁ
আপনি যেটা ইচ্ছা এটাই নিতে পারবেন আপনারা, সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই প্রাইজের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ অনেক সময় আমরা বলি কম তেলে মচমচা মাজা, আসলে কম তেলে মচমচা ভাজা হয় না।
জি
সো কম টাকা অনেক সময় নাকি পুইরা দেখা কম তেলে, ঠিক আছে, কম তেলে মচমচার থেকে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
তো আসলে ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন, একটু প্রাইস বেশি দেওয়া নিলে সেক্ষেত্রে অবশ্যই।
হ্যাঁ এই জায়গায় দেখাই একটু, দোনোটাই কিন্তু আপনি জিন্ডিং পাওয়ার প্লাস, এটাও জিন্ডিং পাওয়ার প্লাস, এটাও জিন্ডিং পাওয়ার প্লাস,
হ্যাঁ, দুটোটা আমরা জিনিস পাবো। আচ্ছা, এই একটা প্রবলেম, আসলে কোনটা অরিজিনাল?
দোনোটা সেম। আপনার মাল এক সমান না, সাইজেও এক, পুরোটা কিন্তু এক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাকে ট্যাপ দিয়ে মাইপা দেখাই, আপনার পুরো দোনো পুরো পিছন সাইড পুরো কিন্তু এক হইব।
আচ্ছা
এই যে আপনার 7 ইঞ্চি, এই 7 ইঞ্চি, এটাও 7 ইঞ্চি, এটা লাম্পায় আপনার আছে 14 ইঞ্চি, এটাও লাম্পায় 14 ইঞ্চি।
দেখি 7 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ 14 ইঞ্চি, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ ঠিক আছে। এটা আপনার ওচা যতটুকু হইব, এই যে 10 ইঞ্চি, এটাও 10 ইঞ্চি হইব।
হুম, আচ্ছা
তো আসল কথা সবই এক থাকবে এটার ভিতরে, কিন্তু আপনি দইরা নিজে চিহ্ন নিতে পারবেন না মালটা।
আচ্ছা, আর কি করা যায়? সবাই তো চিনে না ভাই।
সবাই চিনে না, আপনারা আগে অরিজিনাল মালটার ভিতরে আইসেই দেখবেন, খোলার পরে একটা থাকবে স্ক্যানার এই জায়গায়, এই যে এই স্ক্যানারটা থাকবে।
একটা স্ক্যানার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে এই মালটার ভিতরে দেখেন স্ক্যানার আছে, এটার ভিতরে স্ক্যানার নাই, এটার ভিতরে কোনো মানে স্ক্যানার নাই, এটার ভিতরে স্ক্যানার আছে।
স্ক্যানার আছে, হ্যাঁ, এটাতে স্ক্যানার নাই না? স্ক্যানার নাই, আচ্ছা আচ্ছা,
আপনি শুধু স্ক্যানে ঢুকে স্ক্যান করবেন, তাহলে আপনি ব্যাটারি ফ্যাক্টরি বা চায়না না বাংলা সব একদম চলে আসবে এটার ভিতরে।
ডিটেলস চলে আসবো। আচ্ছা, সেক্ষেত্রে এটা কোয়ালিটি ফুল?
হ্যাঁ এটা কোয়ালিটি ফুল, এটা হচ্ছে অরিজিনাল চায়না, মানে অরিজিনাল প্লেট।
আচ্ছা,
এটা কোনো পুরান প্লেট গলায় যে বানাবো এরকম কোনো সিস্টেম নেই এটার ভিতরে, অরিজিনাল একদম।
এটা অরিজিনাল টু অরিজিনাল। আচ্ছা, তাহলে এটা প্রাইস কত ধরতেছেন আর এটা প্রাইস কেমন দিচ্ছেন আপনারা ভাইয়া?
এটার প্রাইস দিতেছি আমরা মানে সেট হিসাবে হচ্ছে এটা 48,000 মিশুকেরটা।
48,000।
আর ইজি বাইকেরটা পড়বো আপনার
সেট বলতে কয়টা লাগে ভাইয়া?
সেট হইতে আপনার 5টা আছে, 4টাও আছে, কারণ হ্যাঁ না না 4টা নিলে 48, 5টা নিলে 60।
আচ্ছা, 5টা নিলে কি 48,000? আচ্ছা, পার পিস কত?
আপনার পার পিস পড়বো, এটা পড়বো আপনার 12,400।
12,400। হ্যাঁ, আর এটা কত পড়বে অরিজিনালটা, ভালোটা?
হ্যাঁ আর এটা পড়বো 13,800, 13,800 অরিজিনালটা।
13,800। গ্যারান্টি থাকে ভাই?
হ্যাঁ 6 মাস গ্যারান্টি থাকবে, 6 মাস গ্যারান্টি থাকবে।
6 মাসের গ্যারান্টি।
6 মাসের ভিতরে যদি সেলফোলিং হয় ডাইরেক্ট চেঞ্জ। এই যে এই জায়গায় দেখেন দুইটা মাল, এটা হচ্ছে মাইলেজ কিং, এটা হচ্ছে জিন্ডিং পাওয়ার প্লাস।
হ্যাঁ,
শুধু সেলফোলিং হয়েছে, মালটা কুরিয়ান সার্ভিসে পাঠাই দিছে, আমরা আবার পাঠাই দিছি দুইটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটাই গতকালকের কাহিনীটা, মানে হেরা পাঠাইছে, আমরা দুইটা পাঠাইছি, শুধু সেলফোলিং এটার ভিতরে।
গত, আচ্ছা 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 আচ্ছা
কিন্তু সেলফোলিং না হলে পানির সমস্যা হলে এটা আপনার বিষয়, পানিটা আপনি মিলাই রাখতে হইব।
আচ্ছা আচ্ছা, আর এদিকে দেখো,
তারপরে বরাবরের মতন আমাদের শাহ আমানত থাকবে।
আচ্ছা, এটা কেমন কোয়ালিটিটা কেমন?
এটা আমাদের শাহ আমানত, এটা আমাদের ব্র্যান্ড, এটা অরিজিনাল চায়না।
এটা অরিজিনাল চায়না।
হ্যাঁ
এটা তো এর আগে আমরা লাইভ দিয়েছিলাম, এই যে supervise by Shah Amanat company limited, manufacture by Paul factory China.
হ্যাঁ এটা আমাদের,
হ্যাঁ,
জি এটা আমাদের অরিজিনাল, এটা আমাদের একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জায়গায় আপনার যে শাহ আমানত এন্টারপ্রাইজ, এটা আপনার শাহ আমানত।
মানে এই কোম্পানিরই সেম।
হ্যাঁ এই কোম্পানির মাল এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন রাখতেছেন প্রাইস আপনারা?
এটার প্রাইস দিতেছি 15,100, 15,100।
15,100। তার মানে এটার থেকে এবং এটার থেকে প্রাইসও বেশি,
এটার চাইতেও আপনার এটা একটু বেশি, হ্যাঁ প্রাইস বেশি এটার চাইতে, এটা একটু মানে দামও বেশি, একটু মানটাও বেশি এটা।
সার্ভিসটাও বেশি ভালো পাবে।
হ্যাঁ এটার ভিতরে আপনি 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, এর চেয়ে আমরা যেগুলো দেখালাম এই জায়গায়, এর চেয়ে কম প্রাইসে কি ব্যাটারি হয়?
জি এতে কম প্রাইস আর কমে আসে আরো। এই যে এই জায়গায় আসেন, এটা হচ্ছে ফার্স্ট পাওয়ার।
আচ্ছা হ্যাঁ, আপনাদের এদিকে গেঞ্জি পরে আছেন ফার্স্ট পাওয়ারের।
হ্যাঁ, এটাও ফার্স্ট পাওয়ারেরই, এটা ফার্স্ট পাওয়ার।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 10,900 টাকা।
এটার দাম কম তাইলে।
এটা মিশুকের বড়টা 10,800, 800।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 10,800। আচ্ছা, মাইলেজ কি আছে?
তারপর আছে মাইলেজ কিং, এও আপনার এই ফার্স্ট পাওয়ার কোম্পানিরই।
আচ্ছা, সেম কোম্পানি না?
হ্যাঁ, সেম কোম্পানি সেম। আপনার এটা হচ্ছে 13,800 পড়বে, 13,800।
13,800।
এটা অরিজিনাল পোলের মাল, এটা মানে অরিজিনাল চায়না প্লেট, এটা শুধু ফিটিংটা হয় বাংলাদেশে।
আচ্ছা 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 আচ্ছা, চায়নাটা। আচ্ছা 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 আচ্ছা। এরপর এদিকে আমরা এস পাওয়ারও দেখতে পাচ্ছি।
তারপরে এস পাওয়ার আছে, মাইলেজ কিং আছে, ইবি পাওয়ার আছে। যে ইবি পাওয়ার, এটাও ফার্স্ট পাওয়ারের ইবি পাওয়ার, এটাও পড়বেন 13,900 টাকা, 13,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 13,900। আর এ পাশে এই লং দেখতেছি,
হ্যাঁ, ইলং, এটাও আপনার ইজি বাইকের, এটাও অরিজিনাল চায়না প্লেট পোলের।
ইজি বাইক। এগুলো কি যেটাই নেই সবগুলোতে গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটারিতে আপনার মানে 6 মাস গ্যারান্টি থাকবে, যত কম দামিও হোক। যেমন এটা একদম নর্মাল ব্যাটারি, নর্মাল বলতে ব্যাটারির মান ভালো, এত একটু প্রাইসটা কম করছে, মোটামুটি ভালো।
হ্যাঁ, প্রাইসটা কম। হ্যাঁ,
এটা আপনার এটার ভিতরে 6 মাস গ্যারান্টি থাকবে, 6 মাস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ব্যাটারির ভিতরে।
6 মাসের গ্যারান্টি প্রত্যেকটা ব্যাটারিতে। আচ্ছা, অবশ্যই যারা এই গাড়িগুলো নিতে চান, আর এই গাড়িগুলো কিন্তু সবগুলো তাদের নিজস্ব কারখানায় তৈরি। আমরা সবগুলো গাড়ির প্রাইস বলে দিব এবং যার যেই যতটা গাড়ির প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমরা ফার্স্ট এই পাশে দেখতেছি শাহ আমানতের নিজস্ব ব্র্যান্ডের একটা গাড়ি। এটা যদি একটু বিস্তারিত বলতেন ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, যেটা আমরা নিজেরা তৈরি করি।
হ্যাঁ,
এটার ভিতরে আগে ছিল লাভ সিস্টেম, লাভ সিস্টেম, এই যে গ্লাস থাকতো, মানে কাঁচ থাকতো, মানে কিছু কিছু কাস্টমারের কমপ্লেন জানাইছে যে কাঁচ ভেঙে যায় বা গায়ে পরে ভেঙে অনেক সমস্যা হয়, তাই আমরা ওইটা বাদ দিয়ে দিছি।
আচ্ছা, কাজ থাকতো, হ্যাঁ, মানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা।
হ্যাঁ, দুর্ঘটনা মানে যাতে না ঘটে এরকম সিস্টেম করছি।
আচ্ছা, তো এখন তো
এখন আমরা উপরে দিছি জালি, নিচে আপনার অ্যালুমিনিয়ামের বোর্ড।
বোট ভিতরেরটা।
এই যে এটা কিন্তু অ্যালুমিনিয়াম, উপর দিয়ে অ্যালুমিনিয়াম, ভিতরে একটা প্লাস্টিক বোর্ড, তারপরে আবার অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার 3 লেয়ারের বোর্ডটা, মানে হ্যাঁ 100% ভাই।
মানে টিকসই হবো তো ভাই?
এটা আপনার না ভাঙবো না জং ধরবো, এটা জং পানিতে ভিজলেও এটা জং ধরবে না, এটা এরকম কোনো সিস্টেম নাই এটার ভিতরে।
আচ্ছা, কিছু হবে না। আচ্ছা,
আর যে বাম্পার দেওয়া হয়েছে ভাই, এটার ভিতরে মনে করেন আমার মতন তিনজনকে আরো বেশি উঠতে নাচলেও কেউ লড়বো না, এটা মানে কিচ্ছু হইব না।
মানে কিছু হইব না,
আর আমাদের এই জায়গায় এই শহর অঞ্চলে কিন্তু আপনার বাম্পার লাগে গাড়ির, আর নাহলে পিছন দিয়ে এদিক দিয়ে মারা দেয়, এদিক দিয়ে মারা দেয়।
অনেক হেভি বাম্পার, মাইরে দে,
এটার ভিতরে যে বাম্পার দেওয়া আছে 4 লেয়ারের বাম্পার, একটা দুইটা তিনটা চারটা, সহজে বডির ভিতরে লাগবে না।
4টা লেয়ার লাগবে না। হ্যাঁ, এবং আপনাদের কি চেসিসের গ্যারান্টি দেন ভাই?
আর এটা হচ্ছে আপনার 6 সিটের। হ্যাঁ, চেসিস গ্যারান্টি থাকবে আপনার এটার ভিতরে 2 বছর, 2 বছর চেসিস গ্যারান্টি।
2 বছরের চেসিস।
2 বছরের ভিতরে যদি লোড লয়া ভাঙ্গা যায় বা ফাইটা যায়, ডাইরেক্ট নতুন চেসিস পাবে।
এগুলো মডেল কন্ট্রোলারগুলো কি দিতেছেন ভাই?
মোটর কন্ট্রোলার দিতেছি এয়ার গোল্ডের অরিজিনাল চায়না মোটর, এটা থাকবে আপনার 1500 ওয়াট, 1500 ওয়াট মিশুক গাড়ির ভিতরে 1500 ওয়াট থাকবে।
কত থাকবে পাওয়ার, কত থাকবে ওটা? 1500 ওয়াটের। আর মডেলগুলো
মোটরগুলো আপনার 1500ই, হ্যাঁ সেম কন্ট্রোল মোটর একই থাকবে।
1500 সেম। আচ্ছা, এটার সাথে কি কি দিচ্ছেন আপনারা ভাই?
এটা হচ্ছে 5 সিটের ড্রাইভার সহ, এটার ভিতরে 6 জন বসতে পারে।
এটার সাথে থাকবে
এটার সাথে দিতেছি স্পেয়ার চাক্কা, চার্জার, যন্ত্র, এসব দিতে যা যা গাড়ির সাথে যা টুলস লাগে সবই দিয়ে দেবো এটার সাথে।
আচ্ছা, এটা প্রাইস কত দিতেছেন আপনারা?
এটার প্রাইস দিচ্ছি 1,35,000 টাকা, 1,35,000,
1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা ব্যাটারি সহ।
ব্যাটারি সহ ফুল কমপ্লিট, নিয়ে শুধু চালাইবো।
আচ্ছা, এই পাশে আমরা, হ্যাঁ, এই পাশে হচ্ছে সানডি।
হ্যাঁ, সানডে আপনার 5 সিটের ড্রাইভার সহ 6 জন এটার ভিতরে অ্যাভেলেবেল বসতে পারে।
এটা মডেল কন্ট্রোলার কত ভাইয়া?
এটা মোটর কন্ট্রোল থাকবে 1500, 1500।
1500। আচ্ছা, এবং এটার সাথে থাকছে কি কি?
এটার সাথে থাকবে একটা চাকা, চার্জার, যন্ত্র।
লক দেন না ভাই,
এখন বর্তমানে অটোলকটা বেশি একটা চলে না, মানে অনেকে নিতে চায় না এটা, কারণ এটা কাজ খুবই কম, কাজে লাগে না এটা, তেমন কাজে লাগে না এটা।
কেমন কাজে লাগে? আচ্ছা আচ্ছা, তাহলে ওটা নিয়ে শুধু শুধু দাম বাড়ায় লাভ নেই।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার সাথে কি কি থাকতেছে ভাইয়া?
এটার সাথে স্পেয়ার চাকা, চার্জার, যন্ত্র, মানে গাড়ির যা যা লাগে সবই থাকবে এটার সাথে।
প্রাইস কত দিবেন
প্রাইস দেবো এটার 1,40,000, ব্যাটারি সহ, মিশুক ব্যাটারি দিয়ে 1,40,000।
ব্যাটারি সহ? 1,40,000 টাকা, 4 সিটের গাড়ি।
জি।
আচ্ছা, এরপর আমরা শাহ আমানতের আসি ভাইয়া।
তারপরে শাহ আমানতের প্রথম যেটা দেখাইছি এটার সেম, এটা শুধু হ্যাঁ সেম গাড়ি সেম, ওইটা এটা একই সেম, মানে এটা কালারটা চেঞ্জ করা ইয়া থাকবে, এটা আপনি যে কোনো কালার নিতে পারবেন।
সেম। আচ্ছা, শুধু যেগুলো কালার। তাহলে এটা প্রাইস আমরা 1 লক্ষ কত দিলাম?
হ্যাঁ, 35।
35, 1,35,000 টাকা। এবার সানডে আরেকটা দেখেন 9 সিটের গাড়ি।
সানডে হচ্ছে এটা 9 সিটের, ড্রাইভার সহ এটার ভিতরে 9 জন অ্যাভেলেবেল বসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিবেন? 9 জনের
এটার প্রাইস দিচ্ছে 1,60,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে, সাথে এক্সট্রা চাকা, চার্জার, যন্ত্র সব থাকবে।
সাথে কি দিবেন? সাথে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি তো থাকবে প্রত্যেকটা গাড়ির সাথে, 3 বছরের চেঞ্জ গ্যারান্টি থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস।
প্রাইস কেমন দিবেন বললেন?
1,60,000 টাকা।
1,60,000, ডিসকাউন্ট থাকবে না?
হ্যাঁ, আসলে কি কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, এবার যে সানডে কিন্তু আর এটার প্রাইস আমরা বলে দিয়েছি, তাই
হ্যাঁ, এটা বলা হয়েছে 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
জি।
এরপর আমাদের থাকবে মডার্ন টাচ।
তারপর আছে মডার্ন টাচ 5 সিটের, ড্রাইভার সিটের ভিতরে 6 জন অ্যাভেলেবেল বসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও আপনার পিছনে অ্যালুমিনিয়াম বোর্ড লাগানো থাকবে, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে পর্দা সিস্টেম একটা, এটাও নিতে পারবেন, আবার বোর্ড সিস্টেমটাও নিতে পারবেন।
প্রাইস কি তখন বাড়বে কমবে?
হ্যাঁ, আপনার 2000 টাকা আপ ডাউন করবে।
মানে যদি বোর্ডের ডানে সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে না কমবে?
এটা আপনার বোর্ডটা নিলে 2000 টাকা বাড়বে।
বাড়বে না।
হ্যাঁ,
আচ্ছা, পর্দাটা যদি নেয়, পর্দা লাগানোটা 4 সিটের গাড়িটা মডার্ন টাচ, এটা কত রাখতেছেন ভাইয়া?
এটার দাম দিতেছি আমরা 1,35,000 টাকা, আর বোর্ডেরটা যদি নেন তাহলে 1,37,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতটুকুই এতটুকু।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করছি গাড়িগুলো প্রাইস বলে দেওয়ার জন্য। আর সবচেয়ে মজার বিষয় যেটা ছিল যে অনেকেই ব্যাটারি নিয়ে সাফার হচ্ছেন, আজকে আমরা সব কিছু বলে দিলাম। যারা কম বাজেটের এগুলো নেবেন তাহলে সেক্ষেত্রে কম বাজেটেরও নিতে পারেন, যারা বেশি বাজেটের ব্যাটারি নেবেন শুধু বেশি বাজেটের ব্যাটারি দিয়েও গাড়িগুলো নিতে পারেন। আর এছাড়াও যারা শুধু ব্যাটারি নিতে চান হোলসেল প্রাইজে, তাদের জন্য এই শাহ আমানত আপনাদেরকে বিশাল সুযোগ দিচ্ছে। যারা বিস্তারিত জানতে চান আপনি কোথায় আসবেন, আপনি চলে আসবেন নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ চিটাগাং রোড তেরা মার্কেট আসলেই হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বিস্তারিত জানার জন্য, এদের তাদের নাম্বারগুলো বা এদের নাম্বারগুলো দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন। ছোটো ভাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।